কি বন্ধুরা, মিলল তো আমার কথা? বলেছিলাম না চিরকুটের নিয়ে কিছু একটা রহস্য বেরোবেই। এই চিরকুটকে এই বাড়ির কেউ না, কোনো আত্মীয় পরিজন না, কিন্তু সবাই খুব ভালোবাসে এবং ফেজ বসু মল্লিক সে বাবা সমান তাকে তুলনা করেছে। তাহলে তো কিছু একটা ব্যাপার ছিলই, আর সেই ব্যাপারই উন্মোচন হলো আজ। সেই রহস্য সব কিছু জানা গেল আজকের পর্বে। হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিকে নিয়ে। আজকের পর্বে আমরা দেখতে পাবো সেই ধামাকাদার একটা সম্পর্ক যেটা বেরিয়ে ভাইরাল হয়ে গেল। আজকের পর্বতে আমরা দেখতে পাবো ফেজ বসু মল্লিক একটা ফোনে ছবি দেখায় পারমিতাকে। সেই ছবিটা হলো পারমিতার ছেলের ছবি। তার ছেলে কাল দশ বছর পূর্ণ হবে, তাই ছেলের মুখটা একবার দেখতে চায়। তাই ফেজ তার ফোনে সেই চিরকুটে ছবিটাকে দেখায় এবং সেই পারমিতা ঘর থেকে একটা কোনো সোনার খাপ নিয়ে আসে এবং সেটা তেজকে দিয়ে বলে, কাল দশ বছরের জন্মদিনে চিরকুটকে এটা দিও, আর আমাদের এই মা ছেলের সম্পর্ক তুমি ছাড়া যেন আর কেউ না জানতে পারে, এমনকি সুধাময়ীও না। এইবার ফেজ বসু মল্লিক তাকে কথা দেয়, না এই সম্পর্ক জানবে না। আর এই এত কিছু সম্পর্ক, কথাবার্তা সব কিছু দূর থেকে লক্ষ্য করছিল মিস ফিমন। সে বলল, এই ইভেন্ট ম্যানেজমেন্টের কাজটা যেমনই হোক তার একটা সুবিধা হয়েছে, কারণ সে একটা এই গোপন তথ্য জানতে পেরেছে। তাহলে কি ফেজ বসু মল্লিকের এই মেয়েটার সাথে কিছু চক্কর চলছিল? আর এই যে চিরকুট, তাই বলি কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো, আর তাকে বসু মল্লিক বাড়ির লোকেরা এত ভালোবাসে। সুধাময়ীও ভাবতে থাকে যে ফেজ কি এত আড়াল করে কথা বলছে এবং সেটাতে তাকে নিতেও নিচ্ছেও না। এইদিকে বিয়ে বাড়িতে অনুষ্ঠান শুরু হয়ে যায়, নাচ গান শুরু হয়ে যায়। পারমিতাকেও সবার সঙ্গে নাচ করতে থাকে, সেও নাচ করে এবং তার সাথে ফুদাময়ীকেও সেই অনুষ্ঠানে যোগদান করতে হয়। যাক, সব কিছু ভালোই চলছিল, বেশ নাচ গান হচ্ছিল। তার মধ্যেই বিয়েবাড়ির প্যান্ডেলের এক অংশ ভেঙে পড়ে সেই বিয়েবাড়ির লোকেদেরই মাথায়। তেজ আর সুধা মোটামুটি দুজনে মিলে ধরাধরি করে এবং বাকি লোকেদেরও সাহায্য নিয়ে প্যান্ডেলটাকে ঠিকঠাক করে। এইবার প্রশ্ন ওঠে যে কে এই ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল। তখনই পারমিতা জানায় ওই ফিমন নামের একটা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি সেই কাজটা করেছে। ফিমনকে সামনে আনা হয়। এইবার ফেজ বসু মল্লিক তো রেগে যায় যে তুমি আর কাউকে পেলে না পারমিতা, তুমি এই ফিমনকে দিয়ে এই কাজ করিয়েছো। পারমিতা জানায় ফুদাকে দিয়েই এই কাজ করাতে চেয়েছিল, কিন্তু যখন সে জানতে পারে যে ফুদা তোমার স্ত্রী, তার জন্যই আমি তাকে দিয়ে আর করাইনি, কারণ আমাদের ব্যাপারটা পাঁচকান হয়ে যাবে সেই কারণে, আর সেই ভয়েতেই এই কাজ করেছি। এইবার ফিমন বলে আমি যেমন বাজেট সেই অনুযায়ী কাজ করেছি। ফুদার সাথে এই নিয়ে আবার তর্কাতর্কি হয়ে যায়। ফুদা বলে আগে কাজ তারপরে বাজেট দেখবে, যে কাজ তুমি করতে পারবে না সেই টাকা নিয়েছো কেন, ইত্যাদি ইত্যাদি। দুজনের মধ্যে ঝগড়াঝাটি আবার শুরু হয়ে যায়। তারপরে ফুদা চুপ করে যায় ব্যাপারটা নিয়ে। এইবার ফুদার সেই বান্ধবী আসে, এসে জিজ্ঞাসা করে যে তোর বা হাজব্যান্ড সার্থক আসেনি? তখন ফুদাময়ী জানায় যে সার্থকের সাথে দু বছর আগে তার ডিভোর্স হয়ে গেছে, কারণ একটা খুব তাকে অত্যাচার করে সে বাড়ি থেকে পালিয়ে এসেছিল। এইবার তার এখনকার যে হাজব্যান্ড তার সাথে পরিচয় করায়। যখনই সেই বান্ধবী জানতে পারে তার স্বামীর নাম ফেজ বসু মল্লিক এবং বসু মল্লিক বা ফ্যাক্টরির মালিক, তখনই তার সেই পিলে চমকে ওঠে, বলে একে তুই বিয়ে করেছিস? সার্থক তো অনেক ভালো ছিল রে, এই যে তোকে এখন বিয়ে করেছিস না, দেখবি এখন তোর কি ভবিষ্যতে জানতে পারিস। আরও অনেক অনেক ফেজেদের নামে কথা বলে, কিন্তু ফেজ কোনো কথারই প্রতিবাদ করে না। এইবার ফুদাকে বলে যে তুই জানতে চা যে এই পারমিতার সাথে ওই ফেজ বসু মল্লিক বা বসু মল্লিক বাড়ির কী সম্পর্ক।
এইবার এই সব কিছু জানার পরে যখন ফেজকে ঘুরিয়ে ফুদা প্রশ্ন করে, ফেজ উত্তর দিতে চায় না এবং সেখান থেকে চলে আসে। পারমিতাও তার বোনকে চুপ করায়। এইবার ফেজ বসু মল্লিককে আবার সেই একই প্রশ্ন রাস্তায় করতে থাকে ফুদা, কিন্তু ফুদাকে খুব ঝামট দেখায় তেজ। তারপরে ফুদা বুঝতে পারে যে কিছু একটা ব্যাপার আছে। আর ফেজ বসু মল্লিক যখন আমার অতীত নিয়ে, সার্থকের নিয়ে কোনো দিন আমাকে কোনো কথা বলেনি, তাহলে আমারও জিজ্ঞাসা করা উচিত হবে না। এইবার ফেজের সাথে নর্মাল বিহেভ করে এবং তারপর ফেজের মাথাটা ঠান্ডা করে তারা বাড়ি ফিরতে যায়। এইদিকে বসু মল্লিক বাড়িতে তখন ঠাম্মি খুব চিৎকার করতে থাকে, এখনকার ছেলে মেয়েদেরকে একটু ছাড়া হয়েছে বলে তারা সাপের পাঁচ পা দেখেছে, এখনও বাড়ি ফেরার নাম নেই। আবার এইদিকে জানতে পারে সেই নতুন বউ চুমচুম চুম্পা মন্দিরে পুজো দিতে গেছিলো, তাকে বকাবকি করে খানিকক্ষণ ঘরে চুপ করিয়ে রাখে। আবার আচার্যি বাড়িতে একটা প্রবলেম হয়, আসলে তাদের নতুন বউ টলি পরীক্ষা দিতে যেয়ে চাকরি পেয়েছে, আর এই পড়াশোনার জানা মেয়ে, চাকরি পাওয়া মেয়ে, তাহলে তো তার দেমাকে মাটিতে পাই পড়বে না। আর এই সব বলে বিচ্চুর মাথাটা খেয়ে নেয় তার মা এবং বৌদি। এবার সে তো মা এবং বৌদির কথায় তার বউ ডলিকে ভুল বুঝতে থাকে। ডলি প্রথম দিন যখন অফিসে বেরোয় কাজের জন্য, তখন বিচ্চুকে বলে আসছি, এবং বিচ্চু তাকে ভুল বুঝে অনেকগুলো কথা শুনিয়ে দেয় এবং সেটা সহ্য বাড়ির লোকেরা সবাই দেখতে থাকে এবং ভাবে যে ছেলেটার কিছু একটা হয়েছে। এইদিকে মাও তিরিং বিড়িং করে কথা বলতে যাচ্ছিল, কিন্তু বড় বৌমা তাকে চুপ করিয়ে দেয়, বলে ঘরে তো থেকে কোনো আয় দেয় না, বরঞ্চ আমাদের কাজ বাড়ায় এবং খরচা বাড়ায়। তার জায়গায় যদি বউ যেয়ে বাইরে কাজ করে রোজগার করে আনে তাহলে তাদের তো সাশ্রয় হবে, বরঞ্চ একদিকে ভালোই হলো। আর এই যে বিচ্চুর মাথাটা খাচ্ছে, তাতে ওদের সম্পর্কটা কোনোদিনই ঠিকঠাক হবে না। এই রকম দুটো টোপ দিয়ে মাকে মুখ বন্ধ করে রাখে, আর মাও টাকার গন্ধ পেয়ে চুপ করে থাকে। আর এইভাবেই শেষ হয় শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটি।